ভাই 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 ওঠেন ওঠেন ওঠেন, কাজ আছে একটু।
আরে ভাই, আরে একটু শান্তি মতো ঘুমাইতে পারবো না আপনার জন্য। কি শুরু করছেন?
এটা সাধারণ কোনো প্রশ্ন ছিল ভাই।
আরে কি সাধারণ কেন ঘুমাইতেছি দেখতেছেন না আপনি?
আপনার কি হওয়ার ইচ্ছা ভবিষ্যতে? আমি তো ঘুরে বেড়ান বেশি দেখা যায়, কি হওয়ার ইচ্ছা?
ভবিষ্যতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে বেড়াই।
মানে একটা স্বপ্ন থাকে না যে আমি এটা হবো ওটা হবো।
ভাই আমার তো ছাগল হওয়ার ইচ্ছা ভবিষ্যতে।
ছাগল কেন?
জি, ছাগল সহজে পোষ মানানো যায় না, আর ফাও যেখানে খুশি সেখানে যা তা খাওয়া যায়, কোনো টাকা পয়সা দিতে হয় না, এই জন্য ছাগল হইতে চাই।
তো ছাগল হলে যদি আপনার মানুষ যদি হাটে বিক্রি করে দেয় অথবা জবে করে খায়,
ভাই মরতে তো একদিন হবেই, তবে যতদিন বাইচা থাকলাম স্বাধীনভাবে যা খুশি তা করতে পারলাম।
আর ছাগল হলে কি কি উপকার?
এই যা খুশি তা খাওয়া যায়, কোনো পোষ মানানো যায় না, এক। আর দ্বিতীয়, আপনি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন তাহলে হচ্ছে কি আমাদের নবী রাসূল যত আসছে দুনিয়াতে সবাই ছাগল পালছে। এই সুন্নতি হিসাবে ছাগল হইতে চাই, নবী রাসূলের একটা সুন্নত। ছাগল হয়ে জন্মাইলে ছাগলকে সহজে পোষ মানানো যায় না।
আপনি যে বাকির কথাটা বললেন, এটা কি কাহিনী কি?
বাকি এই টাকা পয়সা থাকে না, অনেক সময় অনেক জায়গায় বাকি খাইতে হয়, তো কটু কথাও শুনতে হয়, তো এইগুলা যাতে না শোনা যায়, ছাগল হইলে তো আর এগুলো কেউ বলতে পারবে না, যা খুশি তা খাইলাম। হয়েছে ভাই, আমি একটু ঘুমামু।
আচ্ছা হোক, ছাগল যখন বলছেন আপনার স্বপ্ন, ছাগলের প্রজনন খামার কোথায় অবস্থিত?
ছাগলের প্রজনন খামার
আপনার তো স্বপ্ন এটা, কিন্তু ছাগলের প্রজনন খামার কোথায় অবস্থিত
এটা কি ঢাকা শহরে আছে নাকি?
একটু চিন্তা করে দেখেন।
এটা তো ভাই কঠিন, এটা তো আমি পারি না, ওটা কইতে পারবো না ভাই।
টিলাঘর সিলেট
ও, সিলেট টিলাঘর, হ্যাঁ গেছিলাম আমি।
গেছিলেন, এখন কিভাবে মনে রাখবেন একটু বলেন।
হ্যাঁ
ছাগল প্রজনন খামার পরীক্ষায় প্রশ্নটা আসলে আমরা কিভাবে উত্তরটা মানে সাথে সাথে মনে পড়বে?
জি। সাথে সাথে উত্তরটা হচ্ছে গিয়ে টিলার ওপর যদি ঘর থাকে, ওই ঘর কোথায়? ওটা সিলেটে টিলাঘর। টিলাঘর থেকে টিলাগড় হয়ে যাবে। টিলাগড় তো সিলেটেই আছে, আর বাংলাদেশে কোথাও তো নাই আমি তো জানা মতে।
উত্তরটা কিন্তু আপনার কাছ থেকে আমি বের করবো আজকে।
আচ্ছা আচ্ছা, এটা কি হয় নাই?
এখন ছাগলটা ঘরে যে থাকে, কিসের ঘর?
হুম।
উপরে কি থাকে?
উপরে টিন বা ওই ছন বা বাঁশ যে কোনো একটা থাকে,
মূলত উপরে কি লাগানো থাকে?
উপরে টিন লাগানো থাকে।
টিন লাগানো থাকে। তাহলে ছাগল টিনের ঘরে ছিল,
হুম। হ্যাঁ, ছাগল টিনের ঘরে ছিল বা টিনের ঘরে থাকে রাতে, সেই হিসাবে টিলাগড়
আর ছিল সিলেট।
ছিল সিলেট।
আর পুরোটা বলেন, ছাগল
ছাগল টিনের ঘরে ছিল, টিলাগড়, আর ছিল মানে সিলেট।
তো দর্শককে বললেন, পুরোটা বুঝায় বলেন, ক্লিয়ার করেন।
দর্শকরা, ছাগল টিনের ঘরে ছিল, তো এখান থেকে টিলাগড় হইতে পারে, আর ছিল হচ্ছে গিয়ে সিলেট, ছিল থেকে সিলেট, এটা হইতে পারে। সিলেটের টিলাগড়ে বাংলাদেশের ছাগল প্রজনন কেন্দ্র অবস্থিত। এই তো, এইভাবে মনে রাখলেই ভালো।
তো এইভাবে মনে রাখবে।
ছাগল টিনের ঘরে ছিল, এর থেকে টিলাগড়, আর ছিল থেকে সিলেট, সিলেটের টিলাগড়, এখানে বাংলাদেশের ছাগল প্রজনন কেন্দ্র অবস্থিত। এটা মনে রাখা বেস্ট।
আচ্ছা দর্শক,
তো ভাই ঠিক আছে, আমি একটু ঘুমাই। হ্যাঁ।
আচ্ছা ঘুমান, সমস্যা নেই। দর্শক আপনারা এর থেকে যদি ভালো কোনো আইডিয়া থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, তো আমরা কৃতজ্ঞ থাকবো। যাদের ভিডিওগুলো ভালো লাগে, মানে ভিডিওর নিচে সাবস্ক্রাইব কথাটা লেখা থাকবে, ওখানে শুধু একটা চাপ দিলেই আপনার সাবস্ক্রাইব হয়ে যাবে এবং রেগুলার আপনার ভিডিওগুলো পাবেন। Thank you.